আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ও, তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্যে?
প্রতিবেদন আইছি একটা মনের মানুষের জন্য।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে দুই বোন আছে,
ও, মা বাবা আছে?
মা আছে, বাবা নেই।
ও, আগে কোনো সময় আসছিলেন প্রতিবেদনে?
না, কখনো আসি না, আজকে প্রথম।
ও আচ্ছা, তো আপনার সাথে কন্টাক্ট করবো কিভাবে? আমাদের দর্শকরা যদি কন্টাক্ট করতে চায় আপনার সাথে কিভাবে করবে?
এই যে আমি যে নাম্বারটা দিয়ে কথা বলতেছি এইটাই।
আচ্ছা, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব না?
হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাইয়েরা যে আগে বিবাহ করছে আপনার সাথে কথা বলতে চায়, তো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই, যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, বয়স যদি একটু বেশি হয়?
না, তাতেও আমার সমস্যা নেই, যদি আমার ভরণ পোষণ দিতে পারে, দায়িত্ব দিতে পারে, তাতেই চলবে।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তোমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো না?
আচ্ছা,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে।